আসসালামু আলাইকুম, আমি নাজমুস সাকিব, বর্তমানে পড়ালেখা করছি চুয়েট সিএসসিতে। আজকে ম্যাথ সেকেন্ড পেপারের তৃতীয় অধ্যায় জটিল সংখ্যা। জটিল সংখ্যার একদমই প্রাথমিক এবং বেসিক টপিকস হলো কাল্পনিক সংখ্যা। সেই কাল্পনিক সংখ্যা সম্পর্কে সামান্য ধারণা নেওয়ার চেষ্টা করব। প্রথমে আছে কাল্পনিক সংখ্যা কাকে বলে। যে সংখ্যার ভিতরে রুট ওভার মাইনাস ওয়ান মানে আই থাকে তাকেই কাল্পনিক সংখ্যা বলে। এখন এই রুট ওভার মাইনাস ওয়ান বা আই বলতে কি বোঝায় আমরা সেটাই বোঝার চেষ্টা করব। কোনো বাস্তব সংখ্যার বর্গ কখনো ঋণাত্মক হয় না, অর্থাৎ এক্স যদি একটা বাস্তব সংখ্যা হয়, এক্স সমান সমান যদি ওয়ান হয়, সেটার বর্গ এক্স স্কোয়ার কখনো মাইনাস ওয়ান হতে পারবে না। মানে এক্স যদি এক্স সমান সমান যদি মাইনাস ওয়ানও হয় তখন এটার বর্গ এক্স স্কোয়ার হবে ওয়ান, অর্থাৎ এক্স স্কোয়ারের মান কখনো মাইনাস ওয়ান হতে পারবে না। আবার ঋণাত্মক সংখ্যাকে বর্গমূল করলে কোনো বাস্তব সংখ্যা পাওয়া যায় না, অর্থাৎ রুট ওভার মাইনাস ওয়ান কখনো বাস্তব হতে পারে না। এর জন্য এটাকে Imaginary বা কাল্পনিক সংখ্যা বলা হয়। কাল্পনিক সংখ্যাকে Imaginary নাম্বারের যে আই আছে সেই ছোট হাতের আই দিয়ে প্রকাশ করা হয়, I equal to root over minus one. এখন যদি আমরা দেখি উভয় পক্ষে বর্গ করি, I square I square equal to minus one. এখন আমাদের আজকে বোঝার মেইন বিষয়টা হলো কোনো বাস্তব সংখ্যার সাথে আই গুণ করলে তা কেন কাল্পনিক হয়েছে সেটা আমরা গ্রাফের মাধ্যমে বোঝার চেষ্টা করব। এইখানে এক্স অক্ষ হলো রিয়েল এক্সিস এবং ওয়াই অক্ষ হলো Imaginary এক্সিস। এই চিত্রটায় ভালো বোঝা যাচ্ছে। তাহলে আমরা নেক্সট স্লাইডে যাই, এটা বোঝার চেষ্টা করি। এখানে এখন এই যে এক্স অক্ষে আছে বাস্তব সংখ্যাগুলো সব এবং ওয়াই অক্ষে আছে Imaginary সংখ্যা। মানে এক্স অক্ষে যদি আমরা কোনো একটা নির্দিষ্ট সংখ্যাকে ধরি, যেমন ফোর, ফোর হলো বাস্তব সংখ্যা। এখন ফোরের সাথে যদি আমি মাইনাস ওয়ান গুণ করি তখন কি হবে, এটা মাইনাস ফোর হয়ে যাবে। মাইনাস ফোর আমাদের কোথায় আছে, এই যে এইখানে। অর্থাৎ যখন আমরা কোনো বাস্তব সংখ্যার সাথে মাইনাস ওয়ান মানে ফোরের সাথে মাইনাস ওয়ান গুণ করছি তখন সেটা একশো আশি ডিগ্রি রোটেট হয়ে যাচ্ছে, মানে ঘুরে যাচ্ছে। একটু আগে আমরা দেখে আসছি কিন্তু I square সমান সমান মাইনাস ওয়ান। তাহলে এখানে আমরা মাইনাস ওয়ানের জায়গায় কি লিখতে পারি, four I square equal to minus four. অর্থাৎ ফোরের সাথে আমরা দুইবার আই গুণ করতেছি, দুইবার আই গুণ করলে আসছে মাইনাস ফোর। এখানে ফোরের সাথে দুইবার আই গুণ করার কারণে একশো আশি ডিগ্রি ঘুরে গেছে। তাহলে যদি আমরা একবার গুণ করি ফোর এর সাথে আই, তখন এটা কি হবে, নাইনটি ডিগ্রি ঘুরে যাবে। এই যে যখন এইটা একবার যখন গুণ করব তখন এটা নাইনটি ডিগ্রি ঘুরে এইখানে চলে আসবে। আর ওয়াই অক্ষে যেহেতু অবস্থান করছে, ওয়াই অক্ষ হলো Imaginary এক্সিস, এর জন্য ফোর আইটা হয়ে যাবে এখানে Imaginary নাম্বার। তাহলে দুইবার যখন গুণ করব তখন একশো আশি ডিগ্রি ঘুরবে, একবার যখন গুণ করব তখন এটা নব্বই ডিগ্রি ঘুরবে। আবার যদি এর সাথে আমরা আই গুণ করি তখন আরো নব্বই ডিগ্রি ঘুরবে, ঘুরে এটা থার্ড কোয়াড্রেন্টের এইখানে চলে আসবে, তখন এটা হয়ে যাবে। তাহলে আমরা এক্স অক্ষের সাপেক্ষে এন্টি ক্লকওয়াইজ তিনবার ঘুরাইছি, তাহলে নাইনটি ডিগ্রি করে তিনবার ঘুরাইছি, তাহলে i cube. তাহলে এখানে আমাদের ছিল minus four i, minus four i এর সাথে আর একবার ঘোরানোর কারণে এখানে আই গুণ হয়েছে, তাহলে মাইনাস ফোর I হয়ে যাবে এটা। তাহলে ফোর I cube মানে কি বোঝায়? Minus four I. তাহলে I cube সমান আমরা এখানে মাইনাস I লিখতে পারি। এই মাইনাস ফোর I এর সাথে যদি আমরা আবার আই গুণ করি তাহলে কি হবে? Minus four i square. I square সমান আমরা একটু আগে দেখে আসছি মাইনাস ওয়ান, তাহলে minus four into minus one হবে ফোর। তার মানে আবার এইটা নব্বই ডিগ্রি ঘুরে এই যে রিয়েল এক্সিসে চলে আসছে। তার মানে আই দ্বারা গুণ করা বলতে বোঝায় এক্স অক্ষের সাপেক্ষে এন্টি ক্লকওয়াইজ নব্বই ডিগ্রি ঘোরানো। এখান থেকে আমরা কি বুঝলাম যে I square সমান সমান মাইনাস ওয়ান, I cube সমান সমান মাইনাস I এবং I to the power four সমান সমান ওয়ান। যেখানে I cube সমান সমান মাইনাস I হবে এটা। তাহলে এটা এখানে আমরা সুন্দর করে লিখি, I square সমান সমান মাইনাস ওয়ান, I cube সমান সমান minus minus I, I to the power four সমান সমান ওয়ান। আবার যদি আমরা I to the power five লিখি তাহলে কি লেখা যায়? I to the power four into I. I to the power four মানে কি ছিল? ওয়ান, ওয়ান ইন্টু I মানে I. I to the power six যদি লিখি তাহলে লেখা যায় I to the power four into I square. I to the power four মানে ছিল ওয়ান, I square মানে মাইনাস ওয়ান, তাহলে ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে আসে minus one. I to the power seven কি হবে তাহলে? I to the power four into I cube. I to the power four মানে ওয়ান আর I cube মানে মাইনাস I, তাহলে এটা হয়ে যাবে minus I. I to the power eight যদি লিখি I to the power four into I to the power four, তাহলে ওয়ান ইন্টু ওয়ান, তাহলে এটা হয়ে যাবে ওয়ান। এখন যদি এন সংখ্যক পূর্ণ সংখ্যা হলে তখন আমরা কি করতাম? আমরা একটা সাধারণ ফর্মে নিয়ে যাই, তাহলে এন সংখ্যক, এন পূর্ণ সংখ্যা হলে, এন পূর্ণ সংখ্যা হলে তখন কিভাবে লেখা যেত? I to the power four n সমান সমান তখন আমরা কি লিখতে পারতাম? এন এর জায়গায় আমরা ওয়ান বসাই তাহলে কি হয়? I to the power four, I to the power four মানে ওয়ান, এন এর জায়গায় আমরা টু বসাই, I to the power eight, eight A I to the power eight এর মান ওয়ান, তাহলে এটা লেখা যাইতো ওয়ান। তারপরে I to the power four n plus one, এটার মান কি আসতো? এন এর জায়গায় জিরো বসাও, I to the power one মানে I, I N এর জায়গায় ওয়ান বসাইলে I to the power four plus one মানে I to the power five, I to the power five মানে আই.
I to the power four n plus two, এটার মান কি আসতো? এন এর জায়গায় যদি জিরো বসাই তাহলে I square, I square মান মাইনাস ওয়ান, আবার ওয়ান বসাইলে I to the power six, I to the power six এর মান মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান এখানে লিখলাম। I to the power four n plus three কি আসতো তাহলে? আবার সেরকম যদি করে যদি আমরা জিরো বসাই তাহলে I cube, I কিউবের মান মাইনাস I, আবার যদি ওয়ান বসাই তাহলে I to the power seven, I to the power seven এর মান মাইনাস I. এইভাবে সহজে যে কোনো মান দেওয়া থাকলে আমরা বের করতে পারবো এটার মান কত হবে। এখন যদি এই চারটা সমষ্টি বের করি তাহলে দেখবা যে শূন্য আসে, যে I to the power four n plus I to the power four n plus one plus I to the power four n plus two plus I to the power four n plus three. I to the power four n এর মান one, I to the power four n plus one এর মান I, I to the power four n plus টুর মান মাইনাস ওয়ান এবং I to the power four n plus থ্রির মান মাইনাস I. তাহলে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ানে জিরো হয়ে যাচ্ছে, প্লাস I R minus I zero হয়ে যাচ্ছে। অর্থাৎ যদি চারটা পরপর সংখ্যা থাকে, অর্থাৎ চারটা ক্রমিক সংখ্যা থাকে, তাহলে তাদের যোগফল শূন্য হবে, কাল্পনিক সংখ্যা হিসেবে তাদের যোগফল শূন্য হবে। এখন এগুলো তো আমরা সহজে যদি পঞ্চাশ ষাট থাকে সহজে আমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করে বা ক্যালকুলেটর ডাইরেক্ট করতে পারবো, কিন্তু যদি অনেক বড় সংখ্যা দেওয়া থাকে তখন আমরা কিভাবে করব সেটাই দেখি আমরা। এই যে মনে করো আয়ের পাওয়ার বিশাল একটা নাম্বার দেওয়া আছে three four five six seven four three seven one, তখন কি করব? তখন কি আমরা ক্যালকুলেটরে ভাগ করতে বসবো বা ক্যালকুলেটরে ডাইরেক্ট করা যায়? এগুলো সাধারণত এমসিকিউতে আসে। তখন আমরা কি করব, শেষের যে দুইটা ডিজিট আছে এই দুইটা ডিজিটের ভাগফল করে যে ভাগশেষটা থাকবে সেই ভাগশেষ নিয়ে আমরা পাওয়ার দেবো। এই যে এখানে লেখা আছে আয়ের পাওয়ারের শেষ দুটি ডিজিটকে চার দ্বারা ভাগ করলে অবশিষ্ট যা হবে সেটাই আয়ের পাওয়ার হবে। এখন যদি আমরা একাত্তরকে ভাগ করি, চার দিয়ে ভাগ করতে হবে, চার দিয়ে ভাগ করলে কত আসে? আহ সতেরো গুণ চার করলে আসে চার সাত আঠাশ, দুই চার চার মানে আটষট্টি আসে। তাহলে আটষট্টি আসতেছে, অবশিষ্ট কি থাকতেছে আমাদের থ্রি, তাহলে আয়ের পাওয়ার হবে এইখানে থ্রি। আর I কিউবের মান আমরা কি দেখে আসছি একটু আগে, মাইনাস I, তাহলে এই পুরাটুকের মান কি হবে আমাদের মাইনাস I. তোমরা ক্যালকুলেটরে এইটুক ভ্যালু তুলে দেখতে পারো, এটার মান মাইনাস I আসবে। তাহলে আমরা অনেক বড় সংখ্যা দেখলে ভয় পাবো না, খুবই সহজে আমরা শেষের দুইটা ডিজিটকে চার দিয়ে ভাগ করে ভাগশেষটা নিয়ে সেটা পাওয়ারে দিলে ইজিলি আমরা মানটা বের করে ফেলাইতে পারবো। তো কাল্পনিক সংখ্যা সম্পর্কে সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ইনশাল্লাহ পরের ক্লাস থেকে আমরা জটিল সংখ্যার যে অন্যান্য টপিকসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।